সন্তান যখন অসুস্থ হয়ে যায় তখন কোনো বাবা মা আর বাসায় কিন্তু হাত গুটিয়ে বসে থাকে না। তো আমরাও তো বাবা মা তাই চলে গেলাম আলফিকে নিয়ে ডক্টরের কাছে। আলফি একটু সিক ছিল তাই। তাই এই যে আমরা বাসা থেকে বের হয়ে এখানে কিন্তু এটা আমাদের নারায়ণগঞ্জে শিব মার্কেটের পরে, মানে এই রাস্তাটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আলফিকে ডাক্তার দেখিয়ে আমরা মানে ডাক্তার দেখানোর জন্য চলে যাচ্ছি। এটা হলো আমাদের নারায়ণগঞ্জের রাস্তা। তো আপনারা দেখুন, অনেকেই তো জানেন না আমাদের নারায়ণগঞ্জের রাস্তাঘাট কেমন। তো আলফিকে ডাক্তার দেখানোর পরে ও বলতেছে চলো মাম্মি বাবা আমরা মোগলাই খাবো। তোকে নিয়ে আমরা চলে আসলাম আলম কেবিনে। এই যে দেখুন, যখন এসে খাবারের অর্ডার করলাম, এখানে সালাদ আর লেবু দিয়ে দিয়েছে, শসা আর লেবু, আর সাথে নিয়েছি আমরা হালিম, নান রুটি আর মোগলাই। কারণ অতটা তো খাবার রাত্রেবেলা খাওয়া যাবে না। তো এই যে হালিমের পরিমাণই অনেক বেশি থাকে, তো আমরা কিন্তু পুরোটা হালিমও শেষ করতে পারিনি, রুটিও শেষ করতে পারিনি। তো এই যে হালিম দিয়ে আমি একটু রুটি দিয়ে খেয়ে নিচ্ছি। তো আমার রুটি দিয়ে হালিম চা খেতে অনেক ভালো লাগে। তো আর এই জালফির জন্য নিয়েছি মোগলাই। ও কিন্তু মোগলাই আমরা সবাই খেয়েছি, আর মানে পুরোটা আমরা কেউই খাবার শেষ করতে পারিনি। হালিম, মোগলাই, পরোটা সবই রয়ে গিয়েছে। আর আমি এই যে এখন একটু রুটি দিয়ে মোগলাই পরোটাটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আর এটা কিন্তু খাসি দিয়ে রান্না করা হালিম, আর হালিমটা অসাধারণ ভালো হয় আলম কেবিনের হালিম। এটা নারায়ণগঞ্জের মানুষ, আর নতুন করে কিছু বলতে হবে না। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখেন আমার বাবুটা কিন্তু কত ঢং করছে, এই যে কত ঢং করে ঢং করে খাচ্ছে, চাবাচ্ছে। তা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর Sb Sabiha Vlog and Cooking নামে যে ইউটিউব চ্যানেলটা, সেটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমিও কিন্তু এখানে এক পিস মোগলাই নিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি মোগলাইটা কতটা সুন্দর আর কতটা সফট। আর সাথে তো এক কাপ চা না হলে আর হয় না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।